Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. আজ তোমাদের জন্য আবার একটি নতুন গুড নিউজ এসেছে, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পিএসসির তরফ থেকে আবার একটি নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 23, এবং পোস্ট হচ্ছে West Bengal Works Accountant recruitment. এই ওয়েস্ট বেঙ্গল ওয়ার্ক অ্যাকাউন্ট রিক্রুটমেন্টের ফুল ডিটেলসটা আমি তোমাদের বলে দিচ্ছি, এবং এটি হচ্ছে অফিসিয়াল পিডিএফ, এটারও লিঙ্ক আমি পিডিএফ ভিডিওটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে দেখে নিতে পারো। তার আগে আমি তোমাদের ফুল ডিটেলসটা তোমাদের বলে দিচ্ছি। দেখো, এটা বেরিয়েছে, the commission will hold the West Bengal Work Accountant Recruitment Examination 2018 for the recruitment to the post of West Bengal Audit and Account Service. West Bengal Audit এবং অ্যাকাউন্ট সার্ভিসের তরফ থেকে এই রিক্রুটমেন্টটা বেরিয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি পরীক্ষাটা কন্ডাক্ট করবে, ঠিক আছে। এবং এটার ফর্ম ফিল আপ শুরু হবে, এই যে ওয়েবসাইট দেওয়া আছে, যেটা ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো সেখান থেকে। এবং এর ফর্ম ফিল আপ শুরু হবে, এবং এটার ফর্ম ফিল আপ আজ থেকেই শুরু হয়ে গেছে, 20 জুলাই, মনে হচ্ছে আজ থেকে শুরু হয়ে গেছে সকাল 11:30 থেকে। এবং তার সাথে কি বলেছে, বিফোর অ্যাপ্লাইং the post, মানে এই পোস্টে অ্যাপ্লাই করার আগে আপনাকে যারা যারা এটাতে অ্যাপ্লাই করবেন, enrol themselves as per one time enrolment number, তারা প্রথমে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে তাদেরকে। এবং তার সাথে বলেছে those who have already made enrolment at the same website, এই ওয়েস্ট বেঙ্গল পিএসসির ওয়েবসাইটে যারা আগে এনরোলমেন্ট করেছে, আগে এনরোলমেন্ট করেছে বলতে ওয়েস্ট বেঙ্গল পিএসসির আন্ডারে তুমি আগে যে কোনো ফর্ম ফিল আপ করেছো রিসেন্টলি এই 5-6 মাসের মধ্যে, যেমন West Bengal PSC miscellaneous, West Bengal fire operator, West Bengal forest service, এইসবে যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো, সেখানে যে লগ ইন আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছিল প্রথমে, সেটা দিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারো, তোমাকে নতুন করে আর অ্যাকাউন্ট খোলার দরকার নেই, ঠিক আছে। সেটা এখানে বলে দিয়েছে। এবং এটার ফর্ম ফিল আপ কীভাবে করবে, তোমরা কেউ আগে থেকে করবে না, আমি একটা তোমরা যদি বলো তাহলে একটা ভিডিও বানিয়ে দেবো, সেটা দেখে দেখে করবে, কারণ ভুলভাল ফর্ম ফিল আপ করলেই কিন্তু ফর্ম রিজেক্ট হয়ে গেলে আর কোনো মতে কিন্তু অ্যাকসেপ্ট মানে পরীক্ষায় জব পাবে না, ঠিক আছে। যদি সব ঠিক থাকলেও যদি ফর্ম ফিল আপে ভুলভাল ডাটা দিয়ে রাখো তাহলে কিন্তু তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে। এবার দেখে নাও, ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 9th August, 9th August তোমাদের লাস্ট ডেট, এবং ফিস পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে 10th August 2018, ঠিক আছে। এই দুটো ডেট জেনে নিলে যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে আজ থেকে 20 জুলাই থেকে এবং শেষ হবে 9th July. এবার বাকি ডিটেলসটা দেখো। এবার এখানে দেখে নাও এক্সাম প্যাটার্ন। এক্সাম প্যাটার্ন কেমন হবে, প্রথম হবে প্রিলিমস এক্সাম। প্রিলিমস এক্সামটি হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস, অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, এবং এটা এবং স্ক্রিন টেস্ট, মানে হচ্ছে এটা শুধু কোয়ালিফাইং নেচার, তোমার খালি এটা পাস করতে হবে, এটা মেন্সের সাথে বা মেরিট লিস্টের সাথে কোনো যোগাযোগ থাকবে না প্রিলিমসটা, ঠিক আছে, যেটা সব এক্সামই হয়ে আসছে ওয়েস্ট বেঙ্গলে। নেক্সট দেখো, এর সাথে সেকেন্ড স্টেজ হচ্ছে mains exam, held in 3 part, তিনটে পার্টে মেন্স এক্সাম হবে। কি কি না রিটেন এক্সাম হবে, তারপর হবে পার্সোনালিটি টেস্ট মানে হচ্ছে ইন্টারভিউ, এবং তারপর হবে টেস্ট অফ কম্পিউটার এফিসিয়েন্সি, মানে কম্পিউটার টেস্ট হবে একটা, কারণ এটা কম্পিউটার রিলেটেড জব, ঠিক আছে। এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সেটা আমি বলে দিচ্ছি, তার আগে এই ডিটেলসগুলো তোমাদের জানিয়ে দিলাম যে তোমাকে প্রথমে প্রিলিমস হবে, যেটা তোমাকে শুধু কোয়ালিফাই করতে হবে, কোনো সেটার মার্কস কোনো মতেই মেন্স এবং পার্সোনালিটি টেস্টের কোনো কানেকশন থাকবে না, শুধু এটা তোমাকে কোয়ালিফাই করতে হবে। তারপর হবে মেন্স, মেন্সের পর হবে ইন্টারভিউ, তারপর হবে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট। এবং তার সাথে দেখে নাও, the skill on computer operation and computer typing of the qualified candidate shall be judged by the commission before sending। মনে হচ্ছে তোমার কম্পিউটার টাইপিংটা যেটা টেস্ট করবে সেটা হচ্ছে এই West Bengal পিএসসির এরাই করবে, ঠিক আছে। এবং তার সাথে দেখে নাও কোথায় কোথায় এক্সাম সেন্টার পড়বে বলেছে, the prelims exam will be held at various center Kolkata and certain other district in West Bengal। এবং আদার্স ডিস্ট্রিক্টে যেসব জায়গায় নর্মালি এক্সাম হয়ে থাকে সেই সব জায়গাতেই হবে, কোনো চিন্তার কিছু নেই। ফর্ম ফিল আপের সময় আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু আরেকটা বলে গেছে যে মেন এক্সাম কলকাতাতেই হবে এবং ইন্টারভিউ তোমার কলকাতাতেই পাবলিক সার্ভিস কমিশনের অফিসেই হবে। এবার দেখে নাও যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে prelims exam center with code। কোথায় কোথায় এক্সাম সেন্টার হবে? কলকাতা, বর্ধমান, মেদিনীপুর, বহরমপুর, শিলিগুড়ি, দার্জিলিং, এই টোটাল 6টি জায়গায় তোমরা প্রিলিমস এক্সামে সিট পড়বে। তোমাদের যখন ফর্ম ফিল আপ করবে তখন হয়তো এগুলোর মধ্যেই তোমাকে চুজ করতে বলবে, ঠিক আছে। এটা তোমার বাড়ির কাছে, সেটা তোমরা চুজ করে নেবে ফর্ম ফিল আপের সময়। তারপরে দেখে নাও স্যালারি, স্যালারিটা খুব ভালো দেওয়া আছে। বেসিক পে হচ্ছে 7,100 থেকে 37,600, খুবই ভালো একটা স্যালারি। এবং তার সাথে জিপি দিয়ে দিয়েছে কত না 3,600 টাকা, খুবই ভালো একটা স্যালারি, তার সাথে জিপিও খুবই ভালো। এবং দেখে নাও gross emolument at the entry level 10,700, 10,700, তার সাথে ডিএ, এমএ আরও অনেক কিছু থাকবে, মানে মোটামুটি একটা ভালোই স্যালারি তোমরা পেয়ে যাবে। এবং তার সাথে দেখে নাও ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 200টা, 200টা মনে হচ্ছে অনেক ভালো একটা স্যালারি, সরি 200টা মনে হচ্ছে অনেকটা ভালো একটা ভ্যাকেন্সি, 200টা তোমরা ভালোভাবে পড়লে আশা করি সবাই পাস করতে পারবে। তার মধ্যে আনরিজার্ভ হচ্ছে 100টা, জেনারেলদের 100টা সিট, এসিতে 44টা সিট, এসটিতে 12টা সিট, ওবিসি এ ক্যাটাগরিতে 20টা সিট, ওবিসি বি ক্যাটাগরিতে 14টা সিট, এবং তার সাথে আরও কিছু এমএসপিতে 4টে সিট, এইচআই তে দুটো সিট, ব্লাইন্ড এবং এলভি কি আছে এটা আমি জানি না ঠিক, এবং এলডি মানে হ্যান্ডিক্যাপ টাইপের যারা আছেন তাদের দুটো দুটো করে সিট আছে, সবার জন্যই এটা সিট আছে। এবং তারপর দেখে নাও যারা মানে অ্যাথলিট, তাদের যদি মানে ন্যাশনাল স্পোর্টস বা গেমস লেভেলে তোমাদের যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে তারা কিন্তু এটাতে একটু স্পেশাল বেনিফিট পাবে। এই যে এইসব অ্যাথলিট, ব্যাডমিন্টন, বাস্কেট, এখানে যতগুলো আছে এগুলোর মধ্যে কোনোটাতে থাকলেই তোমার স্পেশাল একটু রেফারেন্স পাবে। এবার যেটা মোস্ট হচ্ছে কোয়ালিফিকেশান, কোয়ালিফিকেশান কী কী চেয়েছে? এক নম্বর হচ্ছে must have bachelor degree in science or commerce from a recognized university। যারা যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে ব্যাচেলার ডিগ্রি পাস করেছো এবং কমার্স ডিগ্রি নিয়ে গ্র্যাজুয়েশন পাস করেছো তারাই এটাতে একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। তার মানে সায়েন্স এবং কমার্স নিয়ে যারাই পাস করেছো তারাই পারবে। সেকেন্ড যেটা হচ্ছে যে elementary knowledge in computer operation and computer typing from a registered and reputed institute for next then sorry for not less than 6 month, মনে হচ্ছে তোমার মিনিমাম একটা 6 মাসের কম্পিউটার কোর্স লাগবেই, যেটাতে তোমার কম্পিউটার সার্টিফিকেট, সেটাই তোমার কম্পিউটার সার্টিফিকেট এবং তার মধ্যে তোমার টাইপিং টেস্টেরও ডিটেলস যেন দেওয়া থাকে। এবং এই 6 মাসের জায়গায় তোমার যদি 1 বছর করা থাকে সেটাও হবে, কিন্তু মিনিমাম 6 মাস লাগবেই কম্পিউটার ট্রেনিং তোমার, ঠিক আছে। এবং তারপরে দেখে নাও থার্ড যেটা, ability to read, write and speak in Bengali, মানে বাংলা তোমাকে লিখতে, পড়তে, বলতে জানতেই হবে। তুমি যদি না জানো তাহলে তুমি অ্যাপ্লাই করলেও কোনো লাভ হবে না। এবং not required in case of Nepali, যারা নেপালি স্পিকিং পার্সন, মানে যারা নেপালি ভাষায় কথা বলে তাদেরকে এটা মানতে হবে না, কিন্তু বাকিগুলো সব মানতেই হবে, ঠিক আছে। তারপরে দেখে নাও এজ, এজ লিমিট কী বলেছে, not more than 39 years, মানে 39 বছরের উপরে হলে হবে না, ঠিক আছে। তারপরে দেখে নাও তার সাথে কিছু এসটি, এসটি, ওবিসি এদের বিভিন্ন এজ রিল্যাক্সেশন আছে, সেটা তোমাদের ফর্ম ফিল আপ করার সময় সেটা দিয়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখে নাও আর কি বলেছে, হ্যাঁ, ফর্ম ফিল আপে তোমার টোটাল পেমেন্ট হচ্ছে, ফিস হচ্ছে টোটাল 160 টাকা, 160 টাকা তোমার, তার সাথে কিছু সার্ভিস চার্জ, মানে টোটাল 180-র মতো পড়তে পারে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার ফিস। এবং কি বলে অ্যাপ্লিকেশন তোমার ফর্ম ফিল আপ হবে এটা www.pscwestbengalapplication.in, এটা হচ্ছে অফিসিয়াল সাইট, যেটা ভিডিওতে ডেসক্রিপশনে দিয়ে দেবো, এটাই হচ্ছে টোটাল। এবং তার সাথে দেখে নাও যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাস এর যত সম্ভব দিয়ে দিই, তার আগে আরেকবার বলে দিচ্ছি তোমাদের যে ফর্ম ফিল আপের 20 জুলাই যেটা আজ থেকে শুরু হয়ে গেছে, শেষ হবে 9 আগস্ট রাত 12টা পর্যন্ত তোমার ফর্ম ফিল আপ শেষ হয়ে আগে করে নিতে হবে। রাত 12টায় 9 আগস্ট তোমার ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে এবং 10 আগস্ট হচ্ছে last date of form fill up, ঠিক আছে। সরি, ফর্ম ফিল আপ না, ফিস পেমেন্ট, যেটা অফলাইনে ব্যাংকে গিয়ে যেটা চালান জমা করতে হয় সেটা হচ্ছে লাস্ট ডেট হচ্ছে 10 তারিখ, ঠিক আছে। এটা কেউ ব্যাংক যাওয়ার দরকার নেই, ঘরে বসে এটিএম কার্ডের মাধ্যমে ঘরেই পেমেন্ট করে দেবে, ব্যাংকের অনেক প্রবলেম হয়ে যায়। এবং তাও যদি তোমাদের কোনো প্রবলেম হয় এই নাম্বারগুলোতে কল করতে পারো, এগুলো হচ্ছে হেল্পলাইন, এই তিনটে হেল্পলাইন। এবং তার সাথে দেখে নাও নিচে দেওয়া রয়েছে ইমেল অ্যাড্রেস pscwestbengalhelp@gmail.com। তোমরা যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের বলে দেবো কী কী করতে হবে। তারপরে দেখে নাও স্কিম অ্যান্ড সিলেবাস, তোমাদের কী কী প্রিলিমসে কী কী সিলেবাসটা তোমাদের পড়তে হবে, যেটা খুব ইম্পর্টেন্ট, কারণ এরও এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে যত সম্ভব। দেখে না এখানে দিয়ে দিয়েছে প্রিলিমস এক্সাম, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন, যেটা হচ্ছে প্রিলিমস এক্সামে টোটাল একদিনই পরীক্ষাটা হবে, কোনো আদার্স দেশ হবে না। টোটাল নাম্বার এখানে এক্সাম হবে সেটা হচ্ছে 150 নম্বর, টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে। টোটাল টাইম পাবে 2 ঘন্টা, কিন্তু টোটাল প্রশ্ন থাকবে 125টা, 125টা টোটাল প্রশ্ন থাকবে। টোটাল তুমি 2 ঘন্টা টাইম পাবে, কিন্তু টোটাল মার্কস হচ্ছে 150 নম্বর। এবার কিসে কত মার্কস লাগছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও এখানে। দেখো না, প্রথমে জিকে, খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, জিকে থাকবে তোমার 35 নম্বর, 35টা কোশ্চেনের জন্য 1 মার্কস করে টোটাল 35 মার্কস, খুব ইম্পর্ট্যান্ট। এখানে টপিক কী কী আছে এবং এগুলো সব মাধ্যমিক লেভেলের স্ট্যান্ডার্ডে তোমার কোশ্চেন হবে। তো এবার কী আছে, physics, chemistry, biology, history, geography, civics, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, মানে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স ধরে নাও, know your state and current affairs, মানে West Bengal related current affairs, art culture এবং স্পোর্টস রিলেটেড যেটা অ্যাব্রিভিয়েশন, টেস্টিক রিজনিং এবং কম্পিউটার টেস্ট অফ রিজনিং, মানে রিজনিংটাও জিকের মধ্যেই ভরে দিয়েছে, 4-5টা হয়তো রিজনিংও দিয়ে দেবে এর মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার জিকের সিলেবাস, এটার জন্য আমি তোমাদের নোট বানিয়ে দেবো। নেক্সট দেখো যেটা হচ্ছে ইংলিশ। ইংলিশ যাদের ভালো তাদের কিন্তু এখানে সুযোগটা বেশি। দেখো comprehension, grammar, sentence correction, synonyms, antonyms, spelling, idiom, phrase, যেটা ইংলিশে বেশিরভাগ এক্সামেই থাকে সেটা। এবং এটা হচ্ছে হায়ার সেকেন্ডারি অর ইকুইভ্যালেন্ট, মানে হচ্ছে এটা একটু উচ্চ মাধ্যমিক লেভেলের কোশ্চেনটা হবে, মানে কোশ্চেনটা একটু স্ট্যান্ডার্ড হবে। যারা ইংলিশে ভালো তাদের একটা চান্স, এখানে সুযোগটা বেশি। এবং থার্ড হচ্ছে ম্যাথ। এবং তার আগে বলে দিচ্ছি ইংলিশে টোটাল 40টা কোশ্চেন থাকবে, 1 নম্বর করে 40 নম্বর। কিন্তু ম্যাথের ক্ষেত্রে কি হয়েছে, 50টা কোশ্চেন থাকবে 1.5 নম্বর করে, মানে হচ্ছে 75। তাহলে যারা ম্যাথে ভালো তারা কিন্তু এখানে একদম বাজিমাত করে দিতে পারো, কারণ এখানে 50টা কোশ্চেন আছে, এক একটা 1.5 নম্বর করে 75 মার্কস তোলার এখানে একটা হিউজ তোমাদের কাছে সুযোগ আছে। মোট কথা তোমাদের সবগুলোই ভালোভাবে পড়তে হবে, কোনো একটার উপর ভরসা করে কিন্তু তুমি পরীক্ষা দিতে পারবে না। ম্যাথের মধ্যে এই যে average, ratio, portion, percentage, simple interest, profit loss, time and distance, time work, algebra, ত্রিকোণমিতি এবং মেনসুরেশন, যেটা থাকে নর্মালি ম্যাথের সিলেবাস, এটাই হচ্ছে ম্যাথের সিলেবাস। তাহলে টোটাল বুঝে নিলে টোটাল 125টা কোশ্চেন থাকবে তোমাদের, তার মধ্যে প্রত্যেকটার টোটাল এক্সাম হবে 150 নম্বরে, 2 ঘন্টা তুমি টাইম পাবে পরীক্ষার, এবং এটা অফলাইন পরীক্ষা হবে, কোনো রকম কোনো অনলাইন পরীক্ষা হবে না। এবং 35টা জিকের প্রশ্ন থাকবে, 40টা থাকবে ইংলিশের প্রশ্ন এবং 50টা থাকবে ম্যাথামেটিক্সের প্রশ্ন। 35টা জিকের মান হচ্ছে 35 নম্বর, 40টা ইংলিশের কোশ্চেনের মান হচ্ছে 40 নম্বর এবং 50টা ম্যাথের কোশ্চেনের মান হচ্ছে 75 নাম্বার। ঠিক দিয়েছে। এবার এই বাকিটা দিয়ে দিয়েছে এখানে মেন্সের সিলেবাস দিয়েছে। মেন্সের সিলেবাস এখন তোমার দরকার নেই, তোমরা সেটা মানে এই পিডিএফটাতে পেয়ে যাবে, ঠিক আছে। যেটুকু দরকার সেটুকু বলে দিলাম। এবার কারো যদি কোনো রকম কোনো এনকোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি এখনই তোমাদের রিপ্লাই দিয়ে দেবো। And thank you for watching.